হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আমি দীপা চলে এসেছি অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে হচ্ছে দ্বাদশী আর আজকে দিনটি হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে 9:30। সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে পারণ সেরে নিয়েছি, কারণ ওই যে 9টার মধ্যে মহাপ্রসাদ খেতে হবে। আর আগের দিন যেহেতু একাদশী ছিল, খুব তো খিদে পেয়ে যায়। সকালবেলা কখন ঠাকুরকে সেবা লাগাবো, ভোগ লাগাবো, তারপরে প্রসাদ পাবো, এই চিন্তা থাকে। তো সকালবেলা আমার মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর সবশেষে এই শাক ভাজাটা বাকি ছিল, তো এটাও আমি বসিয়ে দিয়ে গেছিলাম। আর হাজব্যান্ড বলল তুমি একটু রাধেশ্যামকে নাও, আমি দেখছি এটা। তো সে এটা একদম ভাজা ভাজা করে নিয়েছে। আর এটা হচ্ছে কলমি শাক। আর জানো তো শাকটা খেতে এতটাই দারুণ ছিল না, মানে অন্যান্য কলমি শাক খেয়েছি কিন্তু এর মতন স্বাদ আগে পাইনি কখনো। তো এটা একদম আমি হলুদ ছাড়া ভাজা করেছিলাম। চলুন এবার আপনাদের দিকে আমাদের রাধা মাধবের দর্শন করাই অনেক দিন পর। তো গ্রামের বাড়িতে তো ছিল, তারপরে এসে আবার মুম্বাইয়ে চলে এসেছে রাধা মাধব। এখানে এসে ঠাকুরের সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে আজকে সকালে দ্বাদশীর। আর এখানে হচ্ছে হাজব্যান্ডই মালাটা বানিয়েছে, সে খুব সুন্দর কিন্তু মালা বানায়। আর সে একসাথে এরকম ফুল সেখানে ওর কাজের জায়গা থেকেই নিয়ে আসে। খুব সুন্দরভাবে ঠাকুরের সিঙ্গার করেছে। সবাইকে রাধে রাধে। আর এবার আপনাদের দিকে দেখাই আজকে সকালবেলা দ্বাদশীর প্রসাদে কী আছে। এখানে আছে কলমি শাক ভাজা, আর তার সাথে আছে একদম হচ্ছে গাঢ় গাঢ় করে ডাল। আর এই ডালটাই দেখতে পাচ্ছ, এই শাকগুলো হচ্ছে কুলেখাড়া শাক। তো এই কুলেখাড়া শাকও সে নিয়ে এসেছিলো। আর গাজর দিয়েছিলাম, গাজর দিয়ে একদম কুলেখাড়া শাকের ডাল। আর বেগুন ভাজা আছে, ছোটো ছোটো করে বেগুন ভেজেছি, কারণ নিম পাতা মাখাবো, ওখানে নিম পাতাটাও ভাজা করা আছে। মা একটু বলে দ্বাদশীর দিনে একটু তেতো খেতে হয়, তো সেই জন্যে। আর সাথে করেছিলাম গোল গোল করে আলু ভাজা আর পটল ভাজা। আর এই হটপটের মধ্যে অন্যটা রেখেছি, কারণ অন্য যেহেতু সবার প্রথমে হয়, হাঁড়িতে ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্যে এইভাবে। আর লাস্টে আবার জলও দিয়েছিলাম রাধা মাধবকে। এখন দুজনে মিলে বাবা ছেলে সোফায় বসে বসে, এই যে আমি এই পাশে ঠাকুরকে ভোগ লাগাচ্ছিলাম, আর দুজনে মিলে ওয়েট করছে কখন সকালবেলার প্রসাদ পাবে। আর দেখতে দেখতে হাজব্যান্ডের থালাও সব দিয়ে রেডি করে দিয়েছি, এবার মন ভরে প্রসাদ পাবে।